তো দুজন অনেক সময় খুব ভালো সময় কাটায়, খেলে একসাথে, আবার অনেক সময় ঝগড়া। ও বাবা ও বাবা ও বাবা। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। সবাইকে শুভ সকাল। সকাল সকাল ঘুম থেকে উঠছি, আরো আগে উঠছি না বাবা? তো ঘুম থেকে উঠা হচ্ছে প্রথমে আমার ছেলেকে আম কাইটা দিছি। দেখেন আমার ছেলে আম খাচ্ছে। সে ঘুম থেকে উঠাই শুরু করছে, মা আম খাবো আম খাবো। সে আম প্রচুর পছন্দ করে, তো আম কাইটা দিছি। আমার ছেলে হচ্ছে আম খাচ্ছে, আর আমার মেয়ে শুয়ে শুয়ে হচ্ছে খেলা করতেছে।
Down.
কোনটা দিব?
Mana.
Mannat, মান্নাতকে দিব?
Down.
মান্নাত, আমার ছেলে হচ্ছে মান্নাতকে ফোন দিয়ে দিতে বলতেছে। আর কিছু হলেই তো দেখেন আপু বাসায় যাব বলে, না নিয়ে যাইয়াও পারি না, কারণ ওদের খুশি হচ্ছে
Mom.
মাম,
Mom.
ওদের খুশি হচ্ছে আমার জীবনের সবচেয়ে বড় ইম্পর্টেন্ট।
Udam. Udam.
তো এই যে বিছানাটা গুছাইয়া ফেললাম, আমাদের রান্না বসাতে হবে আম্মু, হবে অনেকগুলা কাপড় কাচতে হবে। আচ্ছা, ওরে আল্লাহ রে আল্লাহ রে, দাঁড়াও, তোমার ডাইপার চেঞ্জ করতে হবে মা, ডাইপার চেঞ্জ করতে হবে আমার বুড়ি। এগুলাও ধুইয়া দিতে হইব। যাবত বিছাইছিলাম। আমার ছেলে তো ছোট, জানেনি, ও খাবার দাবার খাইলে একেবারে নোংরা করে ফেলে। তো এই জন্য হচ্ছে বিছানার চাদরটা আজকে আবার তুলে ফেললাম, এটাকে এখন বিছাই দিব। ধুলা পড়বেই, এটাই স্বাভাবিক।
চুং চুং ফ্যান ছেড়ে দিই, গরম। আম্মু কই রে? আমি হচ্ছে বাইরে গেছিলাম দুপুরবেলা, হঠাৎ করে দেখি আমার মেয়ের দুধ শেষ হয়ে গেছে। তো সে তো কান্নাকাটি জুড়ে দিবে, কারণ তার খাবার শেষ হয়ে গেছে। পরে কি করব দেখি মা, দেখি দেখি। পরে হচ্ছে দুইজনকে নিয়ে বাজারে গেলাম, মেয়ের জন্য দুধ কিনলাম, আমার ছেলের জন্য খাবার কিনলাম, ডিম কিনলাম, কত কিছু কেনাকাটা কইরা এরপর হচ্ছে আবারও আসছি। যাইতে ততটা কষ্ট হয়নি, আইতে অনেক বেশি কষ্ট হয়ে গেছে আমার। যাই হোক, কিছু করার নাই, কারণ আমার মার দুধ শেষ হয়ে গেছে। আমার মা তো একটু পর না খাইতে পারলে কান্না করবে। হ্যাঁ মা, ও বাবা, আম্মু,
মা,
আম্মু, মা, বাবা,
মা, মা।
তো দুইজন অনেক সময় খুব ভালো সময় কাটায়, খেলে একসাথে, আবার অনেক সময় ঝগড়া করে, তাদের ঝগড়ার কোনো শেষ নাই। ওই দেখো বনি কি করতেছে,
বাবু দাও।
বাবু খাইছে, বাবু আবার একটু পরে খাবে, বাবু জিরায় নে। ওরে বাবা রে, আল্লাহ রে আল্লাহ রে, কি হয়েছে বাবা? আমার ছেলে রাগ করে এই জায়গায় এসে চুপ করে বসে রয়েছে। রাগ করছো আমার সাথে? হ্যাঁ, তাকাও এদিক তাকাও বাবা, তাকাও। রাগ করছো আমার সাথে? হুম? সে যখনই আমার সাথে রাগ হয়, রাগ হইলে গোসা করে এখানে আসে, এখানে এসে তারপর হচ্ছে চুপ করে এই পাশে এসে বসে থাকে। সেম আমার মতো হয়েছে। আমি যখন কোনো কিছুতে রাগ হই, কারোর উপরে মন খারাপ হয়, তখন হচ্ছে আমি অন্য কোনো সাইডে যায় চুপচাপ বসে থাকি। তো আমার ছেলেটাও সেম, আমার হচ্ছে ঘুমাইতে গেছে, তা আমাকে শুইতে বলছে, আমি শুই নাই, সে হচ্ছে আমাকে ধরে ঘুমাবে, আমি বলছি এখন পারবো না, এই জন্য সে রাগ করে বিছনা থেকে নাইমা চুপ করে এই পাশে এসে এখানে বসে রয়েছে সোফার উপরে। রাগ করছো মার সাথে? রাগ করছো? ঘুমাবা না? ঘুমাবা? ঘুমাবা বাবা? হ্যাঁ, এত রাগ? তুমি আগে খাবা, খাইয়া তারপর ঘুমাবা। হ্যাঁ, মা খাওয়াই দিব। কি খাবা? আমি হচ্ছে আজকে কি রান্না করছিলাম, মুরগি ভাজছিলাম, মশলাটা বেশি ভাজা হয়ে গেছে। আর এখানে হচ্ছে কাঁচা পেঁয়াজ দিয়া, শুকনা মরিচ দিয়া, আর হচ্ছে কি বলে, হ্যাঁ মাছি আসলো কোত্থেকে, আর হচ্ছে চিংড়ি মাছের ভাজা দিয়া সুন্দর করে মাইখা ভর্তা বানাইছি। আর এই যে বেগুন ভাজছিলাম, এটা দিয়ে আমি দুপুরে দুপুরবেলা ভাত খাইছি। আর আমার ছেলে তো মাংস হলেই হয়ে যায়, সেও বেগুন ভাজা অনেক বেশি পছন্দ করে। আর আমার ছেলের জন্য হচ্ছে গরুর দুধ গরম করে রাখছি, সেটা এক গ্লাস খাবে, ঘুমিয়ে যাবে। হ্যাঁ বাবা, ভাত খেয়ে এক গ্লাস দুধ খাবা, এরপর ঘুমিয়ে যাবা। হ্যাঁ, ভাত দিব,
বাটাও। বাটাও।
ভাত খাবা?
বাটাও।
ভাত দাঁড়াও দিচ্ছি। তো এই যে এখানে গরুর দুধটা জাল করে রাখছি। হ্যাঁ মা, এখানে অল্প ভাত রান্না করছিলাম, এই আজকে একটু বেশি ভাত রান্না করে ফেলছি। হ্যাঁ বাবা, ডিমগুলো রাখতে হবে। কি মা দিব তো, দাঁড়াও, বসো বসো। এই ঘরটা পুরো হচ্ছে অন্ধকার, কারণ হচ্ছে লাইট জ্বালানো ছিল না।
খাবার দাবার আমার ছেলের এই টোস্ট বিস্কিটটা সে অনেক বেশি পছন্দ করে, এই জন্য আজকে নিয়ে আসছি। জুস আনছি, আবার এই যে এই বিস্কিটগুলো আনছি। এটা হচ্ছে আমার ছেলের খাবার। আর এগুলো একদিন ভাজা দিব, চেষ্টা করবো আমার ছেলেকে ভেজে দেওয়ার জন্য, যেহেতু সে এটা পছন্দ করে। আর ফলগুলো আমি ফ্রিজে রাখি নাই, আসলে ভাবলাম যে ফ্রিজে না রাখি এইভাবেই রাখি, এভাবে রাখি হয়তো খাওয়া যাবে, জানি না কি হয় পরবর্তীতে। এই আমগুলো হচ্ছে প্রচুর মিষ্টি, লিচুগুলো মোটামুটি অনেকটাই ভালো, অতটাও খারাপ না যে টক বেশি লাগে তা না। তো যাই হোক, এখানে হচ্ছে জামা কাপড়গুলো, বিছানা চাদরটা ধুয়ে দিছিলাম, শুকায় গেছে আলহামদুলিল্লাহ। অনেক তাড়াতাড়ি শুকায় যায় ব্যালকনিতে দিলে। আমার ছেলে, হ্যাঁ মা, যে অনেক জামা কাপড় শুকায় ছেলে আমার চাদরও এখানে দিছিলাম, তাড়াতাড়ি শুকায় গেছে। আর এই বালিশের কভারগুলো শুকিয়ে গেছে, হয়তো তখন শুকায় না যখন বিছানার চাদরটা শুকিয়ে গেছিল। এটার ভিতরে ঢাকা গেছিলাম, কিছু জামা কাপড় রয়েছে আর বের করা হয় নাই, এগুলো বের করতে হবে। দেখেন ওয়ার্ড্রোবের ওপরটা একেবারেই খারাপ অবস্থা, সব খাবার জিনিস রেখে দিছে এটার উপরে, এজন্য।